ভারতীয় বাংলা সিনেমার আলোচিত অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি প্রথমবারের মতো ওয়েব সিরিজে দেখা দিয়েছেন। সিরিজটির নাম কালীপটকা, যা পরিচালনা করেছেন Abhirup ঘোষ। তেইশ জানুয়ারি এটি মুক্তি পেয়েছে ওটিটি প্ল্যাটফর্ম জি ফাইভে। মুক্তির আগেই সিরিজটির টাইটেল ট্র্যাক দর্শকদের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দেয়। সিরিজটিতে নারীর জীবন, লড়াই, প্রতিবাদ এবং শক্তিকে কেন্দ্র করে সমাজের অন্ধকার দিকগুলো তুলে ধরা হয়েছে। এ প্রসঙ্গে গণমাধ্যমে কথা বলেছেন স্বস্তিকা মুখার্জি। তিনি বলেন, দুঃখজনক হলেও সত্যি, আমার এত বছরের ক্যারিয়ারে এই ধরনের চরিত্রে আমাকে আগে কেউ ভাবেননি। খানিকটা ব্যাখ্যা করে স্বস্তিকা মুখার্জি বলেন, এই চরিত্রটা যখন আমার কাছে আসে আমি নিজেই বারবার ক্রস চেক করেছি, সত্যিই কি চরিত্রটির জন্য আমাকেই দরকার। যখন রাজি হলাম তখন অভিরূপকে একটা শর্ত দিয়ে বলেছিলাম, সোশ্যাল মিডিয়ার ফলোয়ার দেখে যদি বাকি চরিত্রগুলো সিলেক্ট করা হয় তাহলে আমি এই কাজটা করব না।
আমায় ধরতে গেলে স্লাইস আর ছুটতে গেলে স।
বর্তমানে টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ পাওয়া না পাওয়া নিয়ে নানা টানাপোড়েন চলছে। এ প্রসঙ্গে স্বস্তিকা মুখার্জি বলেন, কিছুই চোখ এড়ায় না। জীবনে একটা কথা বুঝেছি, সব লড়াই আমার নয়। শিবপুর সিনেমা নিয়ে যখন এত হুমকি আর হেনস্থার মুখোমুখি হলাম, তখন ইন্ডাস্ট্রির একটা লোকও আমার পাশে দাঁড়াননি। তাই আমি শিখে গিয়েছি কোথায় কতটা বলতে হবে। আমি কোনো লবিতে নেই, আগামীতেও থাকব না। এই সিরিজে স্বস্তিকার সহশিল্পী হিসেবে অভিনয় করেছেন শ্রুতি দাস, হিমিকা বসু।
শ্রীমর হাতের কিমা একটু ঝাল মিষ্টি টক।